সকালবেলার সমস্ত বাসি কাজ সেরে আর কি বাসন মেজে ব্রাশ করে কাপড় কেচে সমস্ত কাজ বাইরে সেরে রেখে স্নান করে ঘরে ঢুকে পড়েছি। কলে যেহেতু এক ফোঁটাও জল আসেনি আজকে সকাল থেকে, ওই জন্য আমি আর কি পাতকুয়া থেকেই সমস্ত জল তুলে সমস্ত কাজ করে স্নান করে ঢুকে পড়েছি। আমার নতুন একটি ব্লগে বন্ধুরা তোমাদের সকলকে স্বাগত। সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও মোটামুটি আছি আর কি। তো এখনও এ ঘরের কাজকর্ম বাকি আছে, বিছানা তোলা, ঘর পরিষ্কার করা। তো আমি আগে রেডি হয়ে স্নান করে এসেছি, শাড়ি পরে নিচ্ছি এই যে। তো বন্ধুরা আশা করছি আজকের ব্লগটা তোমাদের সবার খুব ভালো লাগবে, আর সবাই আমার সঙ্গে থেকো, দেখতে থাকো।
আজকে সকাল সকালই ব্লগটা দেখো শুরু করেছি, কাজ বাজও তাড়াতাড়ি হয়ে যাচ্ছে। তো এখন ঘড়িতে বেজে গেছে ওই 8টার বেশি আর কি, 8টা 15-20 হয়েছে। তো সকাল সকাল উঠলে বেশ ভালোই লাগে, কিন্তু মাঝে সাঝে তো হয়ে ওঠে না আর কি। আর যেহেতু বাবানের স্কুলে ছুটি চলছে আর কি, চাপটাও বেশি নেই। তো আজকে দেখো তাড়াতাড়ি উঠে পড়ে গিয়ে সমস্ত কাজ আমার হয়ে যাচ্ছে আর কি। তো এখন আমি বিছানাটাকে ভালো করে গুছিয়ে ঝেড়ে পুছে পরিষ্কার করে নেব। বিছানাটাকে ভালো করে ঝেড়ে পুছে গুছিয়ে রেখে ড্রেসিং টেবিলের আয়নাটাও মুছে দিলাম। সকাল সকাল উঠে সংসারের সমস্ত কাজ গুছিয়ে রেখে রান্না বান্না সেরে আর কি ছেলেকে নিয়ে বেরোবো ডাক্তারের কাছে।
তো যাই হোক, বাবানের সর্দি কাশিটা একটু কমেছে, কিন্তু ওর যে অ্যালার্জিটা আছে, যে ডাক্তার আমি আগে দেখাতাম, হোমিওপ্যাথি ডাক্তার আর কি, সেই ডাক্তারের কাছে আজকে নিয়ে যাব। আজ হচ্ছে বন্ধুরা মঙ্গলবার, আর ডাক্তারবাবুর ওখানে ছুটি থাকে রবিবার, সোমবার, মঙ্গলবার আজকে বসবেন। তো অনেক দিন যাওয়া হয়নি, তাও 2-3 বছর হয়ে গেছে আর কি। তো আবার ওনার কাছেই নিয়ে যাবো, ওই জন্য রান্নাটাও বসিয়ে দিয়ে এসেছি। আমি ও ঘরে ভাত বসিয়ে দিয়ে এসেছি, দিয়ে এই ঘরের সমস্ত কাজ সারছি আর কি, মানে করে নিচ্ছি, বসে থাকবো না। যেহেতু আমি 10টা থেকে 10:30টার মধ্যে যাব, কারণ ডাক্তারবাবুর ওখানে ভীষণ ভিড় পড়ে, তারপরে যেখান থেকে ওষুধ নেওয়া হয় সেখানেও লাইন পড়ে খুবই আর কি। তো যাই হোক, তাড়াতাড়ি বেরোলে তাড়াতাড়ি ফিরতে পারবো। আর খুব রোদও বেরোচ্ছে, গরমও পড়েছে, ওই জন্য ভাবছি রান্নাটা করে রেখে যাই। আর আজকে আর সকালে চাটা খাবো না, ওই জন্য আর চা বানাচ্ছি না, একবারে দুটো ভাত খেয়েই বেরোবো আর কি আজকে, সেটাই ভাবছি, যেহেতু রান্না বসিয়ে দিয়েছি ওই জন্য। তো রান্না বান্নার ঝামেলা তেমন কিছু করবো না, ভাত বসিয়ে দিয়ে এসেছি, দেখি মনে হচ্ছে একটু ডাল করবো আর কি পাতলা করে। তো ওইসব করলে কী হবে, আমি সব দিকটা সামলাতে পারবো, নাহলে সবজি কেটে রান্না করতে গেলেও সেখানে কিছুটা সময় দিতে লাগবে, আর ডাল তো ধুয়ে বসিয়ে দিলেই হয়ে যাবে। তো ভাতটা হয়ে গেলে বন্ধুরা আমি ডাল সেদ্ধ বসিয়ে দিয়ে আসবো। এদিকে খালি পেটে খেয়ে নিলাম একটা গ্যাসের ট্যাবলেট, মানে চা যেহেতু খাবো না, তো ওই জন্য আর কি একটা গ্যাসের ট্যাবলেট খেলাম। রান্না হয়ে গেলে একটুখানি ভাত খেয়ে বেরিয়ে পড়বো। তো বন্ধুরা সবাই আমার সঙ্গে থেকেও দেখতে থাকো, কেউ স্কিপ করো না, আশা করছি ভালো লাগবে।
খুব সুন্দর করে ঘরটাকে পরিষ্কার করে নিলাম। এখন আমি এই যে ঘরটা ঝাড় দিয়ে দিচ্ছি, এ ঘরের কাজ বাজ কমপ্লিট হয়ে যাবে আর কি। আর ও ঘরে গিয়ে আমি ভাতটা উপর করে ডালটাও বসিয়ে দিয়ে আসবো। তো ভাতে আলু সেদ্ধও দিয়ে দিয়েছি আর কি। তো ডাল আর আলু সেদ্ধ এটা করে খেয়ে বেরিয়ে পড়বো, যাতে এসেও দুটো খেতে পারি আর কি। এদিকে মাইক্রোওভেনটার ভেতরে এতটা নোংরা হয়ে গেছে যে এটা পরিষ্কারই করা হচ্ছে না। সমস্ত কিছু করতে পারছি, এটাই যেন হচ্ছে না। চলে এসেছি রান্নাঘরে, ঘড়িতে বাজে 9:35। এই দেখো ডালটা প্রায় সেদ্ধ হয়ে গেছে, মুসুরির ডাল হবে পাতলা করে। আর এখানে এই যে ভাতে আলু সেদ্ধ আছে, ভাত হয়ে গেছে। মাইক্রোওভেনের ভেতর থেকে যে প্লেটটা নিয়ে এসেছি এটা এখন আমি মেজে নেব। হাতে যেহেতু বেশি সময় নেই তো তাড়াতাড়ি করছি আর কি, কারণ তোমাদের বললাম ডাক্তারের মানে কাছে ওখানে অনেক ভিড় পড়বে আর কি, অনেক দেরি হয়, ওষুধ নিতেও অনেক দেরি হয় আর কি, অনেক লাইন পড়ে ওষুধের দোকানে। তো ওই জন্যই আমি তাড়াতাড়ি আর কি যাওয়ার চেষ্টা করছি। আর বাইরে তো খুব রোদ বেরিয়েছে সকাল থেকে, তো যত তাড়াতাড়ি যেতে পারবো তত তাড়াতাড়ি ফিরতে পারবো আর কি। আর আজকে বাবানের লাস্ট ছুটির দিন আর কি, 19 তারিখ থেকে স্কুল খুলবে, আজকে 18 তারিখ। তো আজকে ওকে ডাক্তারের কাছে নিয়ে যাই, না হলে আর <clears throat> সময় হবে না আর কি। ওদিকে ডালটাকে ভালো করে একটুখানি হাতা দিয়ে ঘুটে দিয়ে একটু হলুদ দিয়ে দিয়েছি, একটু পরে ফোড়ন দিয়ে দেবো। ভাতটাও ভাতের জায়গায় ঢেলে নিলাম, কারণ এটাতে আমি ভাতটা রাখি, তার কারণ হচ্ছে আমরা তো বিকেলে গরম করে খাই, তো ওই জন্য ভাতটা গরম করতে সুবিধা হয়। হাঁড়িটাও মেজে রেখে দেবো। ডালটা এখানে রেডি হয়ে গেছে, ফোড়ন দিয়ে দিয়েছিলাম, আর ডালটা আমি নামিয়ে নিয়েছি। এখন আমি রান্নার জায়গাটা একটু পরিষ্কার করে নেব বন্ধুরা, মুছে তারপরে রান্নাবান্নাগুলো নিয়ে ও ঘরে চলে যাব। রান্না বলতে তো সেই ডাল আর ভাত আর আলু সেদ্ধ আছে, আবার ফ্রিজে কিছুটা তরকারিও আছে। কালকে যে মানে সয়াবিন আলু দিয়ে ডিম দিয়ে তরকারি করেছিলাম, সেই তরকারিটাও কিছুটা থেকে গেছে। যদি লাগে তো দুপুরবেলা ওটা গরম করে নেওয়া হবে, এই হচ্ছে ব্যাপার। তো রান্নাবান্না হয়ে গেছে, এদিকে রান্নার বাসনগুলো মেজে নিয়ে চলে এসেছি, উপর করে দেবো। এখন আমি রান্নাগুলো নিয়ে ও ঘরে যাচ্ছি। এ ঘরের সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে, আর ছেলেকেও একটু খাইয়ে দেবো, আমি নিজেও একটু খেয়ে নেবো, খেয়ে দিয়ে দুজনা বেরিয়ে পড়বো। তো আজকে সকালবেলায় বন্ধুরা সেই সকাল থেকে উঠে সংসারের সমস্ত কাজ করে রেখে দেখো আমি ছাতে রান্না বান্না করে রেখে ছেলেকে নিয়ে বেরোবো।
তো এদিকে সমস্ত কাজ হয়ে গেছে, এখন গিয়ে খাওয়া দাওয়া করে নেব, তারপর রেডি হব। সবাই সঙ্গে থেকো, কেউ স্কিপ করো না। আশা করছি আজকের ব্লগটা তোমাদের সবার খুব ভালো লেগেছে, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর বন্ধুরা, তোমরা সবাইও অনেক ভালো থেকো, সুস্থ থেকো, আর সব সময় সাবধানে থেকো, আমার পাশে থেকো। যেহেতু এ ঘরে এসছি, বাবান গিয়েছে পটিতে, তো আমি ভাবলাম বসে না থেকে মাইক্রোওভেনের ভেতরটা একটু পরিষ্কার করে নিই। তাই ভিজে ন্যাকড়া দিয়ে মাইক্রোওভেনের ভেতরটা ভালো করে পরিষ্কার করে প্লেটটাকে সুন্দর করে রেখে দিলাম যেভাবে ছিল আর কি। তারপরে এখন ঘড়িতে বেজে গেছে বন্ধুরা 10টা 10। ঘর আমার একদম পরিপাটি হয়ে গুছানো আছে আর কি। আর খাওয়া দাওয়া করে এখন শুধু বেরোবো, আর কোনো কাজ নেই সংসারে। আলু সেদ্ধ মেখে নিলাম কাঁচা লঙ্কা সর্ষের তেল দিয়ে। এই যে মুসুরির ডাল খেতে বেশ ভালো হয়েছিল আজকে সকালটায়, ভাত খেয়ে নিলাম আর আমি রেডিও হয়ে গেছি। ছেলের এই যে আগের যে টেস্টের রিপোর্টগুলো ছিল সমস্ত নিয়ে নিয়েছি, প্রেসক্রিপশান। আর এখন যেহেতু বেরোবো তাই আর ব্লগটা বড় করছি না। আজকের ব্লগটা এই পর্যন্ত রাখছি। আসছি আগামীকাল আবারও একটা নতুন ব্লগের সাথে। ততক্ষণ সবাই আমার সঙ্গে থেকো। টাটা, আসছি আগামী।